আজকে জনম দুঃখিনী মায়েরে ভুলে তুমি নিজের অনেক দামি মনে করো না? এই যুবক, শুধু তোর দুইটা পাও ধরে বলছি, দেখ মা কারে কয়। আল্লাহু আকবার বলতে পারো না? রংপুর পাটগ্রামের একটা ছেলে নেশা করতো, ইয়াবা খাইতো, ইয়াবা। মার কাছে বলছে আমার ইয়াবার পয়সা দে। মা কয় আমি নামাজ পড়ি, তোর ইয়াবার পয়সা দিব না। কয় দিবি না? তোরে মাইরা তারপরে তোর কোমরের তে চাবি নিয়ে আলমারি খুলে আমি টাকা নিবো আজকে রাইতে। মা মনে করছে মস্কারা করে। সে বর্ডারের থেকে একটা চাকু কিনে নিয়েছে, দুই ধারে দাঁড়ালো যুবক এখন কান্দি। যেই মা সন্তানরে বাঁচাবার জন্য আগুনের মধ্যে পানির মধ্যে ঝাঁপ দেয়, সেই মায়ের মারার লেগে চাকু কিনে নিয়েছে বর্ডারের থেকে রংপুরের ছেলে। কিনাই না, রাইত এগারোটার সময় পুলিশ জিগাই তোর মায়ের কেমনে জবাই দিলি? করে স্যার আমি রাইত এগারোটার সময় ঢুকলাম, ঢুকে দেখি আমার মা ঘুমাই রয়েছে। তারপরে কি করলি? আমি ঘরের মধ্যে ঢুইকাই আমি আমার মার পাও দুটা বাঁধিয়ে লাইছি। তারপরে কি করলি? স্যার আমার মা পাও বান্ধার পরে হাত দিয়ে ভর দিয়ে পিছনেতে লাফ দিয়ে উঠছে, আমি যাইয়া লাফ দিয়ে মার বুকের উপর বইছি। মা হাসে আর কয় তুই আমার জবাই দিতে পারবি না, কারণ আমি তোর অনেক দুধ খাওয়াইছি, বুকের দুধ খাওয়াই বড় করছি। স্যার আমি আনোয়ার তখন আনোয়ার ছিলাম না, আমি জানোয়ার হয়ে গেছিলাম। এখন কানবি যুবক। ইলিয়াছুর রহমান জিহাদী ডেলি রাত দিন যখনই ওয়াজ করে তখনই মার জন্য কাঁদে, তুইও কাঁদবি। ও দাড়ি পাকা বাবা, এই যে শীতের কাজ চলে যায়, তোমার মা তোমার দুধ কত পাক করে খাওয়াইতো, চিতই পিঠা রস দিয়ে ভিজে খাওয়াইতো। আজকে কত জড়িত তোমারে খাওয়াই, কিন্তু মার হাতে স্বাদ তো আর পাও না বাবা। কারে ডাকবা মা মা বলে, মাঝে দরাই না আমার মতো এই জমিনে বাইজান কার জানো জনম দুঃখী নাই। মালিক রে, আজকে তিরিশে ডিসেম্বর নেত্রকোনার জমিনে বাদ জোহর, তিরিশে ডিসেম্বর নেত্রকোনার জমিনে বাদ জোহর। তোমার লক্ষাধিক জনগণ কাঁদে, তোমার বান্দারা কাঁদে, কার জানো মা নাই গো মালিক। আল্লাহ আজকে তিরিশে ডিসেম্বরের চোখের পানি কবুল করে নি ভাই। যার চোখে এখন পানি আসবে, আমি বললাম এই জোহরের পরে তোমার মা কবরে আযাবে থাকতে পারে না বাবা। আজকে তিরিশে ডিসেম্বর এই বর্ডারের পাশে নেত্রকোনার জমিন আমার আল্লাহকে দেখাও। জীবন চলে গেল, কোনোদিন মা বাবারে কষ্ট দিব না।
ইনশাল্লাহ বলো বাবা, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো। পুলিশ বলে তারপরে কি করলি? স্যার আমি আমার মায়ের বুকের পরে বৈশাই মায়ের হাত দুইটা বাইন্ধে লাইছি। তারপরে স্যার আমি আমার মায়ের চুলগুলো পাড়ায় ধরছি। তারপরে কি করলি? স্যার আমি চাকুটা টান দিয়া বাইর করছি। মা তখনও বলে আমার বিশ্বাস তুই আমার জবাই দিতে পারবি না। স্যার আমি তখন চাকুটা ঘুরাইতেছি আর বলতেছি আমি তোরে ঠিকই জবাই দিয়া কোমরের থেকে চাবিটা লয়ে যাবো। স্যার আমি যখন চাকু দিয়া মার গলায় পোজ দেব, মা আমার চোখের পানি ছেড়ে দিছে। আমি তখন মায়ের চোখ দুইটা বাইন্ধা ফেলছি। আমি যখন চোখ দুইটা বাঁধছি, মার হাত বান্ধা, পাও বান্ধা, বুকের উপরে আমি বসা, পাও দিয়ে চুলগুলো চাইপা ধরছি যেন উঠতে না পারে। পুলিশ বলে তারপরে কি করলি? স্যার আমি যখন আমার মাকে বললাম এখনই তোরে জবাই দিমু, মা আমার বলতাছে কাঁদে আর বলে বাবা রে, ও বাবা আনোয়ার, আমিও বুঝে ফেলছি তুই আমারে জবাই দিবি, কিন্তু জবাই দেওয়ার আগে আমার একটা কথা শোন, তুই তো জানোয়ার হয়ে গেলি, তোরে তো দুনিয়ার মানুষ পুলিশ ক্ষমা করবে না বাবা। শুধু একটা কথা বল রে বাজান, তুই আমার মুখের কাপড়টা সরায় দে। কয় কে? আমি তোরে মরার আগে এক নজর দেখে যাই, আমি মৃত্যুর আগে তোরে এক নজর দেখে যাই রে বাবা আনোয়ার। আমি যদি জানতাম তুই আবার এইভাবে জবাই দিবি, আমি কোনদিন তোরে দুধ খাওয়াইয়ে বড় করতাম না। কারে ডাকবা মা মা বলে, মাঝি দরাই না আমার মতো এই জমিনে বাইজান কার জানো জনম দুঃখী নাই। বসেন, আমি আপনাকে দুইটা পাও ধরে বলি, জমিনের মালিককে ওই আল্লাহ আছে না বাজান? শুধু এখন দিলটারে নরম করবেন। ইলিয়াছুর রহমান জিহাদী শুধু তার মায়ের ঋণ শোধ করার জন্য, তার মা বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে তুই কোনোদিন টাকার মালিক হলে একটা মসজিদ করিস, একটা মাদ্রাসা করিস। বাবা মাদ্রাসা তো করছি, দুইশোর উপরে আমার মাদ্রাসার ছাত্র। বাবা এখন আমি আমার মায়ের ঋণ শোধ করার জন্য একটা মসজিদ বানাইতেছি। আপনাকে এখানে একটা এতিম মাদ্রাসা দেখলাম, দেখে আমার বুকটা ভরে গেছে।
বাবা, পৃথিবীতে যেই সন্তান তার মা বাবার জন্য কিছু একটা ভালো কাজ করে, রব্বে কারিম তার মা বাবাকে জান্নাত দান করে। মা বাবার জন্য জান্নাতটা কামাই করে দেওয়ার দরকার আছে না নাই? কেন দিবা না দাদা ভাই? কেন দিবা না বলো, কেন দিবা না মায়ের জন্য? যেই মা তোমার আমারে বুকে রেখে জীবনে এক প্লেট ভাত পেট ভরে খাইতে পারে নাই, কথা কন, জীবনে কোনোদিন আপনার মা বাথরুমে যাইয়া ঠিক মতো বাথরুমটা ক্লিয়ার করতে পারে নাই। আপনার আমি যখন পেটে ছিলাম, যখনই মা বাথরুমে বসছে পেটে চাপ লাগছে, তুমি লাথি মেরে দিছো। তুমি নবাবজাদা তো ঠিকই চাপ খাইয়ে লাথি দিছো। তুমি কি জানো ওই বাথরুমটা ক্লিয়ার করা তোমার মার জন্য দরকার ছিল, কিন্তু তুমি করতে দাও নাই। আজকে জনম দুঃখিনী মায়েরে ভুলে তুমি নিজের অনেক দামি মনে করো না? শুধু তোর দুইটা পাও ধরে বলছি, দেখ মা কারে কয়। আল্লাহু আকবার বলতে পারো না? আমি মাঝে মাঝেই বলি, আজকেও বলে দিয়ে যাই। রংপুর পাটগ্রামের একটা ছেলে নেশা করতো, ইয়াবা খাইতো, ইয়াবা। মার কাছে বলছে আমার ইয়াবার পয়সা দে। মা কয় আমি নামাজ পড়ি, তোর ইয়াবার পয়সা দিব না। কয় দিবি না? তোরে মাইরা তারপরে তোর কোমরের তে চাবি নিয়ে আলমারি খুলে আমি টাকা নিবো আজকে রাইতে। মা মনে করছে মস্কারা করে। সে বর্ডারের থেকে একটা চাকু কিনে নিয়ে এসে দুই ধারে দাঁড়ালো। যুবক এখন কান্দি। যেই মা সন্তানরে বাঁচাবার জন্য আগুনের মধ্যে পানির মধ্যে ঝাঁপ দেয়, সেই মায়ের মারার লেগে চাকু কিনে নিয়েছে বর্ডারের থেকে রংপুরের ছেলে। কিনাই না, রাইত এগারোটার সময় পুলিশ জিগাই তোর মায়ের কেমনে জবাই দিলি? করে স্যার আমি রাইত এগারোটার সময় ঢুকলাম, ঢুকে দেখি আমার মা ঘুমাই রয়েছে। তারপরে কি করলি? আমি ঘরের মধ্যে ঢুইকাই আমি আমার মার পাও দুটা বাঁধিয়ে লাইছি। তারপরে কি করলি? স্যার আমার মা পাও বান্ধার পরে হাত দিয়ে ভর দিয়ে পিছনেতে লাফ দিয়ে উঠছে, আমি যাইয়া লাফ দিয়ে মার বুকের উপর বইছি। মা হাসে আর কয় তুই আমার জবাই দিতে পারবি না, কারণ আমি তোর অনেক দুধ খাওয়াইছি, বুকের দুধ খাওয়াই বড় করছি। স্যার আমি আনোয়ার তখন আনোয়ার ছিলাম না, আমি জানোয়ার হয়ে গেছিলাম। এখন কানবি যুবক। ইলিয়াছুর রহমান জিহাদী ডেলি রাত দিন যখনই ওয়াজ করে তখনই মার জন্য কাঁদে, কাঁদবি। ও দাড়ি পাকা বাবা, এই যে শীতের কাজ চলে যায়, তোমার মা তোমার দুধ কত পাক করে খাওয়াইতো, চিতই পিঠা রস দিয়ে ভিজে খাওয়াইতো। আজকে কত জড়িত তোমারে খাওয়াই, কিন্তু মার হাতে স্বাদ তো আর পাও না বাবা। কারে ডাকবা মা মা বলে, মাঝি দরাই না আমার মতো এই জমিনে বাইজান কার জানো জনম দুঃখী নাই।
মালিক রে, আজকে তিরিশে ডিসেম্বর নেত্রকোনার জমিনে বাদ জোহর, তিরিশে ডিসেম্বর নেত্রকোনার জমিনে বাদ জোহর, তোমার লক্ষাধিক জনগণ কাঁদে, তোমার বান্দারা কাঁদে, কার জানু মা নাই গো মালিক। আল্লাহ আজকে তিরিশে ডিসেম্বরের চোখের পানি কবুল করে নি ভাই। যার চোখে এখন পানি আসবে, আমি বললাম এই জোহরের পরে তোমার মা কবরে আযাবে থাকতে পারে না বাবা। আজকে তিরিশে ডিসেম্বর এই বর্ডারের পাশে নেত্রকোনার জমিন আমার আল্লাহকে দেখাও, জীবন চলে গেল, কোনোদিন মা বাবারে কষ্ট দিব না ইনশাল্লাহ। বলো বাবা, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো। পুলিশ বলে তারপরে কি করলি? স্যার আমি আমার মায়ের বুকের পরে বৈশাই মায়ের হাত দুইটা বাইন্ধে লাইছি। তারপরে স্যার আমি আমার মায়ের চুলগুলো পাড়ায় ধরছি। তারপরে কি করলি? স্যার আমি চাকুটা টান দিয়া বাইর করছি, মা তখনও বলে আমার বিশ্বাস তুই আমার জবাই দিতে পারবি না। স্যার আমি তখন চাকুটা ঘুরাইতেছি আর বলতেছি আমি তোরে ঠিকই জবাই দিয়া কোমরের থেকে চাবিটা লয়ে যাবো। স্যার আমি যখন চাকু দিয়া মার গলায় পোজ দেব, মা আমার চোখের পানি ছেড়ে দিছে। আমি তখন মায়ের চোখ দুইটা বাইন্ধা ফেলছি। আমি যখন চোখ দুইটা বাঁধছি, মার হাত বান্ধা, পাও বান্ধা, বুকের উপরে আমি বসা, পাও দিয়ে চুলগুলো চাইপা ধরছি যেন উঠতে না পারে। পুলিশ বলে তারপরে কি করলি? স্যার আমি যখন আমার মাকে বললাম এখনই তোরে জবাই দিমু, মা আমার বলতাছে কাঁদে আর বলে বাবা রে, ও বাবা আনোয়ার, আমিও বুঝে ফেলছি তুই আমারে জবাই দিবি, কিন্তু জবাই দেওয়ার আগে আমার একটা কথা শোন, তুই তো জানোয়ার হয়ে গেলি, তোরে তো দুনিয়ার মানুষ পুলিশ ক্ষমা করবে না বাবা। শুধু একটা কথা বল রে বাজান, তুই আমার মুখের কাপড়টা সরায় দে। কয় কে? আমি তোরে মরার আগে এক নজর দেখে যাই, আমি মৃত্যুর আগে তোরে এক নজর দেখে যাই রে বাবা আনোয়ার। আমি যদি জানতাম তুই আবার এইভাবে জবাই দিবি, আমি কোনদিন তোরে দুধ খাওয়াইয়ে বড় করতাম না।
পুলিশ বলে, তারপরে চাকুটা কেমনে ঢুকাইলি? স্যার, আমি যখন পোস্ট দিলাম, আমার মা কোরবানির গরুর মতো লাফ দিয়ে উঠে যায়, আমি সাইফে ধরছি, আমি আর পরে মায়ের হাত পাও গুলো আলাদা করছি। পুলিশ বলে, এইবার আমি তোরে মাইরে ফেলবো, তোর মতো জানোয়ারে বাঁচাই রাখলে এই বাংলাদেশ কলঙ্কিত হবে, তোরে আমি মেরে ফেলবো। স্যার, আমার মেরে ফেলেন। যুবক ভাই, ওই যুবক মায়ের চোখের পানি দেখেও জবাই দিছে, আর তোকে চোখের পানি দেখতাছি, দাড়ি পাকা বাজান, আমি দেখতাছি আপনাদের চোখে পানি। ওই মায়ের জন্য বাবার জন্য দুইটা হাত আসমানের দিকে দিয়া জোরে আল্লাহর একটা জোরে ডাক দেন তো বাবা, জোরে একটা ডাক দেন তো, আল্লাহর জোরে একটা ডাক দেন, দেন ডাক দেন, ডাক দেন, ডাক দেন বাবা, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ আমার ভাইদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ এদের ছেলে সন্তানগুলোকে মাফ করে দেন। আমার সাথে ওয়াদা দিচ্ছেন মোনাজাত করার আগে কেউ উঠবেন না ইনশা।